খামারিদেরকে দেবো, এমন জিনিসটা দেবো যেন খুব সহজেই খামারিরা মেডিসিনটা চালায় মুরগি ঠিক করে ফেলায়। সারা বাংলাদেশ আমি ঘুরছি খামারের কাজে, আমার এত পরিমাণ অভিজ্ঞতা হয়েছে বলার বাহিরে। আমি দেখছি খামারিরা কিভাবে লসের সম্মুখীন হয়, খামারিরা কিভাবে হারায়া যায়, ছোট ছোট কিছু জিনিসের জন্য খামারিরা হারায়া যায়। এটার ভিতরে কি আছে আগে আপনাদেরকে দেখাই।
এই লাইটটা জ্বালাই দাও, একটু পরিষ্কার হবে।
লাইট লাগবো না, একটু সামনে নিয়ে আসো। এটা আনছি আপনাদের জন্য। এটার ভিতরে কি আছে এটার বিষয়ে বলতাছি। এটার ভিতরে মেডিসিন আছে। আমার অভিজ্ঞতায় বলে খামারিদের কাছে যদি কিছু মেডিসিন থাকে তাহলে খামারিরা অনেক অংশে সার্ভাইভ করে লায়। এমন আছে মুরগি ঠান্ডা সাধারণ সমস্যা, ঠান্ডা সঠিক মেডিসিন তার এলাকায় পায় না, সঠিক মেডিসিনটা, এটার জন্য তার মুরগি সব মারা গেছে। আমার অভিজ্ঞতা, আমি এমন অনেক খামারি দেখছি, আমি পুরো বাংলাদেশ ঘুরে লাইছি, ঘুরে আমি এই জিনিসগুলো খুব দেখছি। তো এখানে মেডিসিন আছে আপনাদের জন্য, কি মেডিসিন আছে দেখাবো। তার আগে চলেন আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্রের পরিস্থিতি কি দেখি। সারাদিন আমি উঠছি, এখন বাজে 6:30, কয়টা বাজে?
6টা বাজবো।
6টা 2 বাজে। ভিডিও শুট করবো, তারপরে ভিডিও দিমু। এই যে আমাদের মুরগি মাশাআল্লাহ দেখেন, বেচার টাইম আর বেশি দিন নাই। পাওয়ের দিকে খেয়াল করেন, পাও দেখেন কেমন মোটা মোটা। এই পাও মোটা থাকলে এটার আবার কাহিনী আছে, এই মুরগি দ্রুত গ্রোথ হয়, ভালো গ্রোথ হয়। এনিওয়ে খামার ঠিক আছে, সব ঠিক আছে, কতটুকু খাবার খাইছে, ওয়েট কেমন আছে, এটার বিষয়টা আমরা আপনাদেরকে বলবো পরের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের জন্য আমি 4 বছর ধরে, 4-5 বছর ধরে আমার কাছে আপনারা কি পরিমাণ মেডিসিন চাইছেন, কোনোদিন আমি মেডিসিন বিক্রি করি নাই, কারণ এটা ঝামেলা। সেকেন্ড হয়েছে, আমি একসময় ফিল্ডে কাজ করতাম খামারিদের সাথে, এটা এখন আমি আর করি না। এখন আমি আমার মতো কাজ করি, কোথাও আমি যাই না। আমার খুব ইচ্ছা যদি আমি এখান থেকে আপনাদের জন্য কিছু একটা করতে পারি। আমি তো সব জানি কি কি কারণে খামারিরা লস হয়, কি কারণে খামারিদের মুরগি মারা যায়, কি কি মেডিসিনগুলো তারা পায় না, গুরুত্বপূর্ণ কিছু মেডিসিন তারা পায় না। তো যদি এই মেডিসিনগুলো আমি আপনাদেরকে দিতে পারি, আপনারা অনেক অংশে সার্ভাইভ করতে পারবেন। আপনারা এতদিন দেখছেন আমার কাছে এই মেডিসিনটা TD plus, tylosin, doxycycline, colistin combined, এগুলো যেই সব এলাকায় পোলট্রি খুব বেশি, যেমন ধরেন নরসিংদী, বগুড়া, জয়পুরহাট, এইসবে এই মেডিসিন ইজিভাবে পাওয়া যায়। বাট অন্য সব জেলা থানা পর্যায়ে এই মেডিসিনটা ওইরকম পাওয়া যায় না। আমার কাছে এই মেডিসিনটা আপনারা অনেক চাইছেন, কিন্তু এটার থেকে আমি এবার আরো আপডেট জিনিস নিয়ে আসছি। আসো দেখাই।
এটা ছিল জার্মানির মেডিসিন, আর এটা হইছে কোরিয়ান প্রোডাক্ট। এই যে দেখেন কোরিয়ান প্রোডাক্ট। এই প্রোডাক্টটা এটার মধ্যে যেমন আছে তিনটা, এটার মধ্যে আছে চারটা। এটার মধ্যে আছে, আমি আপনাদেরকে দেখাই, নিয়ে আসো সামনে। এই যে দেখেন টাইলোসিন, ডক্সিসাইক্লিন, কোলিস্টিন, ব্রোমেক্সিন, ঠিক আছে, চারটা আছে। এটা হচ্ছে চারটার কম্বাইন্ড। আমি অনেক নিয়ে আসছি এবার। আমি এবার আপনাদের জন্য এমন কিছু কাজ করব। আমি যেহেতু আমার এত পরিমাণ অভিজ্ঞতা আছে প্রান্তিক পর্যায়ে, আমি কিন্তু আমার খামারের কাজের অভিজ্ঞতা বাদে আমি সারা বাংলাদেশ ঘুরছি, আমি দেখছি এরা লস খাইছে কেমনে, মুরগি কেমনে মরছে বা এই মেডিসিন পাই নাই, পাই না, আমার এলাকার ভিতরে থানা জেলা পর্যায়ে পাই না, মারা গেছে মুরগি। তো এইগুলা দেখা যায় ছোট ছোট বায়াল পাই না ভাই, কি করবো ভাই, আমি মুরগি পালি ভাই 20টা, মেডিসিনের দাম ভাই অনেক টাকা, কেমনে কি। তো আমরা আপাতত যেটা মাইকোপ্লাজমার সব থেকে ভালো কাজ করে, পাশাপাশি সালমোনেলার সবথেকে ভালো কাজ করে, এনডির সব থেকে ভালো কাজ করে, এই মেডিসিনটা আপনাদের জন্য নিয়ে আসছি। এমনি আসেন, আমি আবার একটু দেখাই। দেখেন এটার ভিতরে কি কি আছে বুঝতে পারবেন। টাইলোসিন, ডক্সি, কোলিস্টিন, ব্রোমেক্সিন, তিনটা চারটার কম্বাইন্ড আছে এটার ভিতরে। মারাত্মক লেভেলের মাইকোপ্লাজমার কাজ করবো আপনার, মানে এইটার এত ভালো রেজাল্ট, টিডি প্লাস্টার থেকেও এটার রেজাল্ট অনেক ভালো। আমি চাইছিলাম এটা নিয়ে আসবো, পরে আমি বলছি যে না, এটার থেকেও বেটার জিনিস আমার লাগবে, যেহেতু আমি খামারিদেরকে দেবো, এমন জিনিসটা দেবো যেন খুব সহজেই খামারিরা মেডিসিনটা চালায় মুরগি ঠিক করে ফেলায়। তো আপনার এটা এখন থেকে এটা আমাদের ওয়েবসাইটে অ্যাড করি নাই, ওয়েবসাইটে হয়তো বা কালকে অ্যাড হবে। ওয়েবসাইটের থেকে এটা পারবেন নিতে, একদম আপনার হোম ডেলিভারি হবে। এমন সিস্টেম করছি, যদি আপনি একদম ধরেন সন্দ্বীপও থাকেন, ওই জায়গায় যেন এই মেডিসিনটা হোম ডেলিভারি দেওয়া যায়, আপনার হাতে গিয়ে দিয়ে আসবো, সেই ব্যবস্থাটা আমরা করতেছি। এটা আপনার হোম ডেলিভারি হবে। আমাদের ওয়েবসাইট এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ ফোন দিয়েন না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন, কারণ ফোন মুন কেউ ধরবো না ম্যাক্সিমাম সময়, কারণ এই হোয়াটসঅ্যাপ যার আন্ডারে সে ওই সে পিছনে মুখটা সামলায়। তো শুধু মেসেজের উত্তর পাবেন, হোয়াটসঅ্যাপে পারবেন এটা নিতে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, পাশাপাশি আমাদের ওয়েবসাইটের মাধ্যমে বুকিং নিতে পারবেন। এই একটা আনছি, সামনে আরো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সব তো আর আনবো না, মনে করেন যে AD3 cell এগুলো আমি তো আর মনে করেন যে এটা আপনার এলাকাতে পাইবেন, এগুলো আমার কাছ থেকে নিয়ে লাভ নাই। আমি ফোকাস দিব অ্যান্টিবায়োটিকের দিকে, যেই অ্যান্টিবায়োটিকগুলা মানে আপনি পাইবেন না, ছোট আছে, এমফ্লোর আছে, তারপরে লিবুম্যাক্স আছে, এমন কিছু কিছু জিকিউটিল আছে, তারপরে আপনার এই কিউটিল এস আছে, এগুলো সব ছোট ছোট ভাইল হয়। আমি এগুলো কোম্পানির সাথে অলরেডি বলছি যে আমার এগুলো লাগবে, অনেকগুলো আর লাগবে না, আপনাদেরকে দেবো আস্তে আস্তে একটা একটা করে, একবারে সব আমার পক্ষে করা সম্ভব না। এলা আপনি চিন্তা করেন, আমি 8টা বাজে গেছি, এইমাত্র উপরে আইছি, মানে দাঁড়ায়, মানে প্রচুর কাম আমার, এত পরিমাণ কাম, একটা রিলস দেওয়ারও টাইম নেই, আমি এত পরিমাণ ব্যস্ত থাকি। তো আমি শুরুতে এত ঝামেলা নিতে পারবো না, একটা একটা করে আমি এমন এমন করে আপনাদেরকে মেডিসিনগুলো দিব, আপনারা যেন সার্ভাইভ করতে পারেন ইজিভাবে, কোনো রকম ঝামেলা ছাড়া। তো এই ছিল আমাদের এই ভিডিওটা। আপনারা এগুলো পারেন নিতে আমার কাছ থেকে, আল্লাহর রহমতে। দেখেন আনছি অনেক কটা আনছি, আল্লাহ ভরসা দিয়ে এবার দিই খামারি গো, আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ করে দিই, যে যতটুকু সম্ভব হয় এদেরকে এখান থেকে আমি হেল্প করি, যেহেতু আমার অভিজ্ঞতায় তারা আমাদের কাছে অনেক কিছু চায়। ঠিক আছে, তাহলে সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্রের আপডেট মুক্ত একটু ছোট করে বলো কি অবস্থা খামারের?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো, সব চলতেছে। বয়স কতদিন?
22 দিন।
22 দিনে আমরা সাদা পানি চলতেছে, পিএস দিতেছে, এমনি চলতেছে, বিক্রি করার টাইম হয়ে পড়তেছে। আমরা আপনাদেরকে একটু গুরুত্বপূর্ণ আপডেট দেই নাই, ম্যানেজমেন্টটা। আমাদের মুরগি ঠান্ডা লাগার পর যদি আমরা ম্যানেজমেন্ট ঠিক না করতাম তাহলে মুরগি সুস্থ হইতো না।
হয়তো।
সেকেন্ড হচ্ছে আপনি মেডিসিনের থেকেও গুরুত্বপূর্ণ ম্যানেজমেন্ট। আপনি মেডিসিন চালালে যত দামি মেডিসিনে চালান, যদি আপনার মুরগির পরিবেশটা ঠিক না থাকে, ম্যানেজমেন্ট ঠিক না থাকে, তাহলে কিন্তু মুরগি সুস্থ হবে না, মেডিসিন কাজ করবে না। ম্যানেজমেন্ট বলতে আমরা কি বুঝি? একটা সুন্দর পরিবেশ দেওয়া, মানে ওর যে পরিবেশটা থাকার প্রয়োজন ওই পরিবেশটা আপনি দিচ্ছেন কিনা, বায়ু চলাচল ঠিক আছে কিনা, এগুলোই ম্যানেজমেন্ট। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা সামনে বলবো এর সাথে কি কি কম্বাইন্ড করলে কিভাবে কি মুরগির কি কি রোগের কাজ করবে। তো আল্লাহ হাফেজ।